বিপ্লবী সভাপতি সাবেক মেয়র জননেতা জনাব হাজী হুমায়ুন শিকদার আমাদের মাঝে মঞ্চে উপস্থিত আছেন। কলাপাড়া উপজেলার বিএনপির সম্মানিত নেতৃবৃন্দ, পৌরসভার সম্মানিত নেতৃবৃন্দ, কলাপাড়ার আটটি ইউনিয়ন থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার মঞ্চের সামনে উপবিষ্ট শ্রদ্ধেয় মা বোনরা, সাংবাদিক বন্ধুরা এবং যারা আমাদের এই বক্তব্য শুনছেন সবাইকে আজকে এই বিজয়ের দিনে আমি আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। একটু চিন্তা করেন তো আপনারা, দু হাজার চার সালে এই দিনে কলাপাড়ার মতো এই জায়গায় দাঁড়িয়ে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, একটি মিছিল করা কি আমাদের পক্ষে সম্ভব ছিল? আমাদের পক্ষে সম্ভব ছিল না। কারণ এই কলাপাড়াকে একটি সন্ত্রাসের জনপদে পরিণত করেছিল আওয়ামী লীগ। তারা আপনারা ভোট দেবেন, ভোট দেওয়া দরকার নাই আওয়ামী লীগের আমলে। আওয়ামী লীগের আপনারা দেখেছেন এমপি হইতে ভোট লাগে নাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় দু হাজার চোদ্দতে, দু হাজার আঠারোতে রাতে ইলেকশন করেছেন, দু হাজার চোদ্দতে আমরা আর মামুরা ইলেকশন করেছি। এমনি একটি বাংলাদেশ তো আমরা চাই নাই। এখানে আমাদের মা বোনরা আছে, এখানে আমাদের যুবক ভাইরা আছেন। উনিশশো একাত্তর সালে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশটা আমরা স্বাধীন করেছিলাম কথা বলার জন্য, স্বাধীনতার জন্য। আমরা স্বাধীন করেছিলাম গণতন্ত্রের জন্য। এই দেশটা স্বাধীন করেছিল আমাদের পূর্বপুরুষরা মানবাধিকারের জন্য। কিন্তু দেখবেন আওয়ামী লীগ উনিশশো স্বাধীনতার পর ক্ষমতায় এসে বাকশাল কায়েম করে আমাদের গণতন্ত্রের অধিকারকে সেদিন তারা কেড়ে নিয়েছিল। ঠিক এমনি ভাবে শেখ হাসিনা সতেরো বছর বাংলাদেশটাকে একটা নরকে পরিণত করেছেন। আমি আপনাদের কারো সন্তান, কারো ভাই, কারো বন্ধু, এই কলাপাড়া আমার এতিমখানায় বাসাটা জানেন, যারা এতিমখানায় বসবাস করেন, আওয়ামী লীগের পনেরো বছর সাত মাসে আমার বাসাটা বাসায় ষোলো বার তারা হামলা করেছেন। অথচ আমরা বলেন পাঁচ তারিখের পর, এই রাখো, অথচ আপনারা জানেন পাঁচ তারিখের পর যদি আমরা ইচ্ছা করতাম, আমার রোডে আওয়ামী লীগের নেতা জনাব রাকিবুল আহসানের বাসা ছিল, আমরা কিন্তু একটাই ফুলের টোকাও সেই বাসায় দেই নাই।
আমরা কিন্তু মহিবুর রহমান সাহেবের বাসা ছিল, আমরা তাদের বাসায় কিন্তু হামলা করি নাই। এখানে মাহবুবুর রহমান সাহেবের বাসা ছিল, আমরা কিন্তু হামলা করি নাই। কারণ বিএনপি আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন, আপনারা মানুষের পাশে থাকবেন। আওয়ামী লীগ সন্ত্রাস করেছে বলে, মানুষের উপর নির্যাতন করেছে বলে, চোর করে চুরি করেছে বলে, লুট করেছে বলে তারা কিন্তু আজকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কারণ বিএনপির অন্য কোথাও জায়গা নাই। আওয়ামী লীগ পালিয়ে ইন্ডিয়া যেতে পেরেছে, আমরা কিন্তু কোথাও যেতে পারবো না। কারণ আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছে, এই বাংলাদেশে আমি জন্মগ্রহণ করেছি, এই বাংলাদেশেই আমার মরণ হবে, বাইরে কোথাও আমার বন্ধু নাই, বাইরে আমার কোনো জায়গা নাই। সেই বেগম খালেদা জিয়া, জিয়াউর রহমানের আমরা কিন্তু সৈনিক। সুতরাং এই মাটিতেই আমাদের বসবাস করতে হবে, যার কারণে সাধারণ মানুষের সাথে আমাদের অত্যন্ত ভালো ব্যবহার করতে হবে। আমাদের সভাপতি সাহেব বলেছেন, আপনারা আজকে এই মিডিয়ার যুগে আপনারা টেলিভিশন দেখেন, পত্রিকা দেখেন, ফেসবুক দেখেন, ইন্টারনেট দেখেন, যদি যে কোনো লোককে জিজ্ঞাসা করেন আগামী দিনে বাংলাদেশে ক্ষমতায় কে যাবে, বলবে বিএনপি। বলবে এখন বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল কোনটি, বলবে বিএনপি। আগামী দিনে বাংলাদেশকে শাসন করার যোগ্যতা কোন দলটি রাখে, বলে বিএনপি। এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। সুতরাং যেই দলটি আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবেন, যেই দলটি আগামী দিনে মানুষের ভোটে ক্ষমতায় যাবেন, যেই দলটি আগামী দিনে বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধ উন্নত বাংলাদেশ গড়ে তুলবে, এই কলাপাড়ার মানুষ কি সেই দলের সাথে থাকবে? নে যারা ক্ষমতায় যাওয়ার কোনো সম্ভাবনা নাই তাদের সাথে থাকবে? আমাদের মা বোনরা এখানে আছেন, ওয়ান ইলেভেন এই যে গত পাঁচ তারিখ আপনারা দেখেছেন, এই যে মহিলারা কখনো ঘরের বাইরে বের হয় না, তখন তারা দেখেছে তাদের সন্তানকে গুলি করে মারা হচ্ছে, তারা দেখেছে তারা তার সন্তান বারান্দায় দাঁড়িয়ে মায়ের সাথে কথা বলছে, শেখ হাসিনার পেটুয়া পুলিশ বাহিনী গুলি করে তাকে হত্যা করেছে। তখন কিন্তু মা বোনরাও ঘরে থাকে নাই, তারা কিন্তু রাজপথে নেমে এসে এই আন্দোলনকে সফল করেছে। আপনাদের একটা ঘটনা আমি বলি, অনেকে টিভিতে দেখে থাকবেন, হয়তো এক বছর হয়ে গেছে আমরা ভুলে গেছি। এক সন্তানকে পুলিশ ধরে কোর্টে নিয়ে এসেছিল, মা দেখা করতে এসেছিল। এখন আপনাদের দেখবেন টিভিতে দেখলে বাঁচবেন, এইভাবে পিঠে থাপড় দিয়ে বলছে, যাও বাবা জেলে যাও, এই জেলে যাওয়ার মধ্যে দিয়ে শেখ হাসিনার পতন বাংলাদেশে হবে। আমি মা হিসাবে আজকে তোমাকে এই আশীর্বাদ আমি করছি। আপনাদের নিশ্চয় মনে আছে, পুলিশ রাস্তায় বসে আছে, ছোট্ট একটা বাচ্চা ওর বাপের সাথে বাজারে যাচ্ছে, দৌড়ে গিয়ে ওই পুলিশকে কিন্তু ও মারা শুরু করেছে, বলেছে তুমি আমার ভাইকে হত্যা করেছো, আমার বোনকে হত্যা করেছো, আমার বাবাকে হত্যা করেছো।
অর্থাৎ এমনি একটি ঘৃণার বাংলাদেশ তৈরি করেছিল শেখ হাসিনা। আজকে উনি থাকতে পারে নাই, পালিয়ে গেছে। কিন্তু আমরা তো বাংলাদেশে আছি, আমাদের থাকতে হবে, আমাদের তো ইন্ডিয়া যাওয়ার জায়গা নাই। কিন্তু আগামী দিনে আমরা তো একটা সুখী সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ আমরা দেখতে চাই। আপনারা দেখবেন আজকে শেখ হাসিনার আমলে যে ধরনের লুটপাট হয়েছে, চুরি হয়েছে, আগামী দিনে যারাই আমরা ক্ষমতায় যাই না কেন, এই বাংলাদেশটাকে উন্নত করা অত্যন্ত কঠিন কাজ হবে। কারণ আপনারা জানেন, আপনারা অনেকে ব্যাংকে হিসাব আছে না, লেনদেন আছে না, অনেক ব্যাংকে যান দেখবেন চেক দেন, টাকা দিতে পারেন। কারণ শেখ হাসিনা এবং তার লোকজন, তার আত্মীয় স্বজন এমন ভাবে বাংলাদেশ থেকে চুরি করেছে, আজকে বাংলাদেশ একটা দেউলিয়া রাষ্ট্রে।